এই একজন শুয়ে আছে এতক্ষণ, বাজে সিট, বাজে সিট।
আচ্ছা খাও গাবরে মুয়ে ফটো উঠাইছে।
আরে খাও, খাবো না, তুমি আমার ব্লগটা করতে দাও।
ও থোবড়াটা দেখো।
হ্যাঁ দেখি, এ কি খেয়েছিস নুনু?
বলে দাও, বল রুটি।
হ্যাঁ
তোমার ওই
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, নমস্কার, প্রণাম আপনাদের। এই যে আমরা পৌঁছে যাব একটু পরেই, চলে এসেছি আমরা চেন্নাই স্টেশনের কাছাকাছিতে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই জায়গাটার নাম বলতে পারছি না, ওর বাবা জানে। ওর বাবা আগের ড্রাইভারের পাশে বসেছে, ওর বাবার সঙ্গে তো কথা বলতে পারছি না, আগে বসেছে, আমরা পেছনে বসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাব, কিন্তু আমাদের 1:30টায় ট্রেন আছে। অনেক ধৈর্য চাই আমাদের, বসে থাকতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আমাদের। হ্যাঁ, একটা সার্জারি মানুষকে নিয়ে যেতে যে কত কষ্ট হয় সে আমরা হাড়ে হাড়ে জানলাম। হ্যাঁ, আমাদের ভাড়াও অনেক পড়ে গেল এখান থেকে গাড়ি করে। হ্যাঁ, প্রায় 3000 টাকা মতন ভাড়া নিল। ঠিক আছে বন্ধুরা, টাটা।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
ফাইনালি বন্ধুরা, এই যে চলে এলাম চেন্নাই রেল স্টেশন। হ্যাঁ, কত কষ্ট করে যে একটা সার্জারি মানুষকে নিয়ে আসা, কত হাড়ে হাড়ে বুঝলাম আমরা। এত দূর থেকে সেই চেন্নাই আবার ফির চাপবো আমরা ট্রেনে। আমার ছেলে বউ ছিল বলে বহুত রেহাই। হ্যাঁ, নাহলে মানে মুশকিলে পড়তাম স্বামী স্ত্রী আমরা। হ্যাঁ, ওই জন্য আমি ছেলে বউকে ডেকে নিয়েছিলাম, কেননা ওর বাবাকে তো ভারী তুলতে মানা করেছে ডাক্তার এখন। হ্যাঁ, সার্জারিতে এখন
গাড়ি তো খেতে হবে।
এই যে এখানে আমরা ধোসা খাবো, এখন আমাদের 1:30টায় গাড়ি আছে। হ্যাঁ, যে হোটেল আছে। চলুন আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন বাজছে 10টা 6, আর আমাদের কোথায় 1:30টায় আছে আমাদের গাড়ি। কি এক্সপ্রেস গো?
এখান থেকে তুমি নামবে না, এমনি ধরবে, বলবে অ্যাপেলে যাবো, সঙ্গে সঙ্গে নিচে।
না বলছি কি গাড়ি এটা?
জাসি বেশি বলে।
সব রুটটা জানা দরকার। ঠিক আছে বন্ধুরা, আমাদের দেখি কি আসছে ধোসা। একটা ধোসা ভাগ করে খাবো, কারণ খেতে পারবো না পারবো। আমরা এখন 1:30 পর্যন্ত ওয়েট করবো কখন ট্রেন আসে। সেই জন্য ওর বাবা বলছে বসো না তো ঘুমাও বসে বসে। হ্যাঁ, টাইম কাটছে না আমাদের। এদিকে বৌমা, এদিকে মোবাইল চলছে বৌমায়ের। হ্যাঁ, বসে বসে মানে টাইম কাটা মুশকিল হয়ে যাচ্ছে এত দেরিতে। হ্যাঁ, কিছু খাইও নাই বৌমা।
এবার আমাদের ট্রেনের অপেক্ষা শেষ। এবার কিছুক্ষণ পরে আসবে, 2 মিনিট পরে। এদিকে মোবাইল চলছে বৌমায়ের, আর এদিকে ওর বাবা বসে আছে। হ্যাঁ, চোখ মিটিক মিটিক করছে, দেখুন চোখ মিটিক মিটিক করছে। হ্যালো বন্ধুরা, এই যে আমরা চেপে গেছি ট্রেনে, কিন্তু এত বাজে বাজে সিট পেলাম যে আর কি বলবো। প্রথমবার জীবনে মানে এত বাজে সিট পেয়েছি। হ্যাঁ, সবগুলো উপরে, একটা শুধু নিচে, কি বলবো আর। বাম্পা এই একজন শুয়ে আছে এতক্ষণ, বাজে সিট, বাজে সিট পেয়ে গেছে। ঠান্ডা লাগছে?
ঘুমাবো এবার, ঘুমাবো এবার।
হ্যাঁ হ্যাঁ তো ঘুমাও। আমাদের ট্রেনের সিট একদম এত বাজে বাজে পড়েছে। হ্যাঁ, সব উপরে পড়েছে, একটা সিট নিচে। হ্যাঁ, এবার আমি চাপতে পারি না উপরে, মানে এবার ওর বাবার মুশকিল হয়ে গেছে। এখন নিচের সিটে আমাকে থাকতে হবে, ওর বাবা উপরে যেতে হবে। আর ওর বাবার উপরে এখন বারণ আছে, কী করবো আর, কষ্ট করে উপরে গেল। আর চেঞ্জ করা গেল না। হ্যাঁ, সব বাচ্চা এখানে আছে, সব অপারেশন রুগী। এবার কাকে বলবো নিচে সিটটা ছেড়ে দিতে। হ্যাঁ, সেই জন্য অসুবিধায় পড়ে। এই যে ওর বাবা আস্তে আস্তে এসেছিলো উপরে। হ্যাঁ, পরেই ভাবছি খাবার বলবে যে খাবার খেতে, হ্যাঁ সুবিধা মতন।
আচ্ছা খাও গাবরে খাইতে সময় ফটো উঠাইছে।
আরে খাও, খাবো না, তুমি আমার ব্লগটা করতে দাও।
বাবা ভুলে দিয়ে যাবো।
এই যে আমাদের খাবার চলে এসেছে। হ্যাঁ, আসুন কে কে খাবেন আমাদের সঙ্গে। ডাল ভাত ডিমের ঝোল। হ্যাঁ, আসুন, চলে আসুন, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, কন্টিনিউ।
ও থোবড়াটা দেখো।
ও দেখি দেখি বাবা, এখন আমার ছেলে মুখ লুকাচ্ছে, এই যে রুটিটা ঢাক লিছে, মুখটা দেখাচ্ছে না, না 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 করছে। এ নুনু কি খেয়েছিস রে?
2 ঘন্টা তো পৌঁছে গেল।
নুনু
গেলাম, দুটো সময়
ইমা ঘুমাচ্ছে নাকি?
না না, খাবার বলে দাও, বল রুটি।
এ কি খেয়েছিস নুনু? হ্যাঁ, কি খেয়েছিস লি তোকে?
একটু জ্বর পাড়াইছে, দৌড়ছে না, না একটু জ্বর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ঠান্ডা লাগাও না, ভাগ্যিস যে নিচে হয়েছে।
বাজছে বাজছে কইছে ওই।
ওপেন না আর বাবা।
বুঝে গেলাম, ওপেন আমি জানি।
হ্যাঁ চলুন, খাবেন নাই? আরে এইটা এইটা করো, এইটা দেখো দেখাও কি হয়েছে। বসো, চেঁচাচ্ছে দেখছো না তোমার বাপি?
আর 3 দিন রুমে।
এটা খুলো দেখি, দেখো।
তারপর ফিরে আসতে বলেছিল।
একটা মা ডাল হবে, এটা ডিম।
হ্যাঁ বুঝে গেলো হাট, আমি জানি, আমি ইয়াতে তোমার ওই নামটা পেয়েছি কলকাতা। হ্যাঁ হ্যাঁ, তো এটা ওখান থেকে এটা এখান থেকে কেটে এদিকে এদিকে সরাই দেবে।
হ্যাঁ, ডিম দুটো হবে। দাও।
ক্লিপ থাকে একটা, এই ক্লিপটা দিবে না, টাইট দিবে, এটা এদিকে সরে যাবে।
হ্যাঁ, ওইটাতে রাখো। এইটা এদিকে সরাই।
হ্যাঁ
আর ওটা ডাল হবে মনে হচ্ছে।
টক টকের গন্ধ। হ্যাঁ,
না গো, ভাত এক্সট্রা, ভাত আছে। এত ভাত আমরা খাবো? এত ভাত খেতেই পারবো না। আর ওটাতে এক্সট্রা ভাত নয়, মানে ডাল এইটা তো দেখো তো।
আমার এই অপারেশন হয়েছে। আমাকে বলেছে ডাক্তার কোনো অসুবিধা নেই, আপনি ক্লিয়ার।
হ্যাঁ, এখানেও ভাত আছে, ডাল আছে, এটা আছে। চলো, ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও, খাও, বসো।
মায়ের করালো, আমার ওই বড় ছেলেটা করেছে, বড় বৌমা করালো, আমার নিজে হইলো।
আমি
আমি আসছি আজ 95 সাল থেকে আসছি।
এই যে এখন এলো বিজয়ওয়াড়া স্টেশন, পৌঁছে গেলাম আমরা। এখানে দাঁড়াবে মনে হয় না, কে জানি দাঁড়াবে কি না, দেখি। হ্যালো বন্ধুরা, বিজয়ওয়াড়া স্টেশন, এই যে বিজয়ওয়াড়া স্টেশন।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার।
শুভরাত্রি বন্ধুরা। এখন বিজয়ওয়াড়া পৌঁছলো, দাঁড়ালো, মাত্র খেলাম আমরা ডিম ভাত খাওয়া। এই যে বিজয়ওয়াড়াতে দাঁড়ালো। হ্যাঁ, আমার খুব ঠান্ডা লাগছে। এই যে চাদর, আমি কম্বল উড়ছি। আর বাড়ি থেকে এনেছি একটা পাতলা কম্বল, কিন্তু সেটা তো শীত লাগছে, দিয়ে ডবল করে নিয়ে এরপর উড়ছি। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা। এই বিজয়ওয়াড়া স্টেশনে অনেক মানুষজন চাপছে, এই যে একে একে। হ্যাঁ, অনেক মানুষজন দাঁড়ায় আছে, আবার কেউ কেউ চাপছে। অন্ধকার আছে, কিন্তু স্টেশনে অনেক ভিড়। হ্যাঁ, আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখানে দাঁড়ালো। আজকের মতন এই ভিডিও আমি শেষ করছি এখানে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে না Jyotsna'sworld চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেল ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, good night.